চট্টগ্রামের সীতাকুণ্ডের বাড়বকুণ্ড পাঁচ নং ওয়ার্ড অলিনগর এলাকায় ইতালি বিএনপির বাড়ি শাখার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন ও ইতালি যুবদলের সদস্য নূর মোহাম্মদকে সংবর্ধনা দিয়েছেন পাঁচ নং অলিনগরের সর্বস্তরের জনসাধারণ। এ সময় ফখরুল ইসলামের সঞ্চালনায় ও সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি ইসহাক মেম্বারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সীতাকুণ্ড উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও উত্তর জেলা বিএনপির সদস্য জহুরুল আলম জহুর। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোবারক আলী, উত্তর জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক আওরঙ্গজেব মুস্তফা, আহসানুল্লাহ মহিউদ্দিন সুমন, ইফতেখার উদ্দিন, মুসলিম উদ্দিন, জিয়াউদ্দিন, ইকবাল হোসেন সহ বিভিন্ন নেতৃবৃন্দ। এ সময় বিভিন্ন ধরনের গুজবে কান না দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করার আহ্বান জ্ঞাপন করেন অতিথিরা।
কাছে শুধু একটি একটি অনুরোধ আপনাদের প্রতি থাকবে, আমরা ছয় নম্বর ওয়ার্ড এবং
এবং সাথে সাথে তারেক রহমান দেশে আসার জন্য আমরা গর্ববোধ করছি।
এই আমাদের জন্য, দেশের জন্য, এই সীতাকুণ্ডের জনগণের জন্য, জাতীয়তাবাদী শক্তির জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, জেলে বন্দী ছিলেন দশটি বছর কাছাকাছি। আমি সেই মজলুম জননেতা।
এসাক মেম্বার সাহেব উপস্থিত আছেন।
যে দুই হাজার নেতাকর্মী পঙ্গু হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, সেই জুলাই যোদ্ধাদেরকে আজকের এই সভা থেকে, সম্বর্ধনা সভা থেকে শ্রদ্ধা ভরে স্মরণ করেছি, শ্রদ্ধা ভরে স্মরণ করেছি। যারা পঙ্গুত্ব বরণ করেছেন, সে হাজার হাজার নেতাকর্মী যারা এখনো মৃত্যু শয্যায়, এখনো পঙ্গুত্ব নিয়ে বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে তাদের সেই শেখ হাসিনার অপশাসনের যন্ত্রণা সাক্ষী হয়ে আজকে সাক্ষী হয়ে তারা যন্ত্রণায় কাতরাচ্ছেন, তাদেরকেও সমবেদনা জানাচ্ছি আজকের এই সম্বর্ধনা সভা থেকে। সংগ্রামী বন্ধুগণ, আগামী তেরো বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচন হলো এই বাংলাদেশের আমরা সতেরো বছর স্বৈরাচারিণী হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছি, লড়াই করেছি, জেল কেটেছি, জুলুমের নির্যাতনের শিকার হয়েছি, গুম হয়েছি, খুন হয়েছি। শুধু একটি মাত্র ভোটের অধিকার নিশ্চিত করার জন্য আমাদের সংগ্রাম ছিল, ঠিক কিনা বন্ধুরা? সেই ভোটার অধিকার আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা প্রয়োগের সময় এসেছে। আপনারা সেই বারোই ফেব্রুয়ারি একজন সীতাকুণ্ড থেকে যিনি আমাদের প্রিয় নেতা, তার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যাকে পাঠিয়েছেন, আমাদের মরহুম দেশনেত্রী বেগম খালেদা জিয়া যার হাতে এই ধানের শীষ তুলে দিয়েছেন, সেই আমাদের প্রিয় নেতা বাংলাদেশের অন্যতম।